আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে দেখতেছেন একটা নকশা, নকশাটা কিন্তু উল্টে সলমানের, তাজ সলমানের, উল্টে তাজ সলমানের নকশা। আমি জানি এই নকশাটা অনেকের কাছে আছে, ঠিক আছে? থাকলেও কি হইব, তারা গোপন ভেদ দেয় না ভাই। আমি একদম গোপন ভেদ সহকারে দিয়ে দিতে আছি। বন্ধুগণ, এটা হলো মহাবশীকরণ, কালো জাদু, মায়াবী জাদু। এই জাদুটা, ব্ল্যাক ম্যাজিকটা যদি চালাইতে হয়, কালো জাদু চালাইতে হইলে, মায়াবী জাদু চালাইতে হইলে এখানে মেয়ের পরনের বস্তু লাগবে। মেয়ের উপরে চালাইলে মেয়ের পরনের বস্তু লাগবে, আর ছেলের উপরে চালাইলে ছেলের পরনের বস্তু লাগবে। বস্তু আইনা ওই বস্তুর উপরে আপনার এই যন্ত্রটা ফিটিং করতে হবে। যন্ত্রটা ফিটিং করতে হবে। কইরা কী করবেন, যার উপরে চালাবেন তার কথা কইতে আছে, চালায়া ফিটিং করে তারপরে দুটো বানাইতে হবে, দুটো। একটা যন্ত্র যার উপরে করবেন তার সীমানায় গাড়বেন, সে পুরুষ হোক কিংবা মেয়ে হোক। আর যদি দেখেন যে সে সীমানায় নাই, মানে আপনার বাড়ির থেকে বহুত দূরে, অনেক দূরে, তাইলে কি করবেন? তাহলে এটাকে মেরে দোস্ত, এটাকে তাহলে আপনার যদি দেখেন যে আপনার বহুত দূরে, বহুত দূরে, তাহলে এটারে খাইল্লা ময়দানে গাড়া দিতে হবে। খাইল্লা ময়দানে, যেমন বিল কিংবা মাঠ, হ্যাঁ, বিল, মাঠ, ওরকম জায়গায় গাড়া দিতে হবে। আর একটা যন্ত্র সুন্দর করে মন আতর লাগায়া, দৌড়া তাবিজে আতর লাগায়া, আগরবাতি ধুমা দিয়া, মিলন কেশ দিয়া, মিলন কেশ দিয়া, তারপর তাবিজটি তোমার ফিটিং করে একটা খাইল্লা খালি ময়দান, বিল হোক আর মাঠ হোক, যেখানে হোক, একটা গাড়া দিবেন। আর একটা যন্ত্র আপনার কাছে রাখবেন, মানে লগে ব্যবহার করবেন। মেরে দোস্ত, এইসব জিন্নাতগুলো কিন্তু জিন্দা, মানে ঘুমন্ত অবস্থা আছে, এদেরকে ঘুম ভাঙায়া উঠাইতে হয়, ঠিক আছে? ঘুম ভাঙাইতে হয়। তাহলে আপনি লেখা দিয়ে দিলেন আর ইয়া করলেন, মেরে দোস্ত, হবে না। তাবিজগুলা জাগরণ করা, ওদেরকে ঘুম থেকে ওঠানোর জন্য তিনটা টোকা দেবেন। যাও এই তাবিজের জিন্নাত, তোমায় আমি যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগাও। দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। যদি না মানো আমার কথা, সালামান বাসার খাস মাথা। কথা গা, তিনটা টোকা দেবেন, একটা ফু দেবেন, একটা টোকা দেবেন, তিনবার করবেন, তিনটা টোকা দেবেন, ইনশাল্লাহ ঘুম থেকে উঠে আপনার কাজ করে দেবে, ঠিক আছে? তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন।